20 টাকার জন্য না, আমরা
একটু টাকা।
আমরা আসলে ব্রেক জার্নি করে করে যাচ্ছি তো সেই কারণে।
মাথায় হেনা করেছে।
মণিমালাস ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দীঘাতে যাওয়ার আগে আমরা কিছু কেনাকাটা করতে চলে গেছিলাম বিশালে। আর আমার সঙ্গে যাকে দেখছো সে হচ্ছে আমার ছোট্ট পুচকে ননদ। তো ও আর আমি দুজনে মিলেই কিন্তু চলে গেছিলাম বিশাল মেগা মার্টে। আমরা বেশ কিছু জিনিস কেনার জন্যই বিশালে গেছিলাম। তবে এখান থেকে ভাবছিলাম কিছু জামা কাপড়, কুর্তি এরকম কিছু কিনবো, কিন্তু সত্যি কথা বলতে না, বিশাল থেকে আমার জামা কাপড় খুব যে পছন্দ হয় এরকম না। গ্রসারি আইটেম অথবা আদার্স জিনিস যেগুলো আমরা নিই সেগুলো বেশ ভালোই লাগে, তবে এই কালেকশানগুলো আমার কাছে ভীষণ পুরনো লাগছিল। তো যাই হোক, তবু একবার চোখ বুলিয়ে নিচ্ছিলাম, ও দেখছিল, কিন্তু আমার কাছে যেন মনে হচ্ছিল হয় অনেক বড় হবে আর নয় ছোট হবে, আর খুব একটা অত ভালোও লাগছিল না। আর আমার মুখটা দেখে সেটা তোমরা বুঝতেই পারছো। কিছু সেভাবে পছন্দ হলো না, তাই জন্য দুটো দেখো বাচ্চাদের জন্য খেলনা নিয়ে চললাম এবার ওপরে। ওপর থেকে কিনবো হচ্ছে কিছু ড্রাই ফ্রুট, কিছু খাবার দাবার, যে দীঘাতে যাব সেরকম নিয়ে যাওয়ার মতো কিছু খাবার টাবার কিনতে চলে গেলাম ওপরে। আর দেখো ও না খুব সুন্দর ক্যামেরা করে, তো যেমন ক্যামেরাও সুন্দর করে তেমনি খুব সুন্দর কথাও বলে। আর ও দেখো এখানে ওর ফুলগুলো খুব ভাল লাগছিল। আমারও কিন্তু ফুলগুলো ভীষণ ভালো লাগে, কিন্তু না আমার যেন মনে হয় দামটা যেন একটু মার্কেটের থেকে একটু যেন বেশি, তাই প্রত্যেকবার যাই একটু দেখি, হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার চলে আসি। তো দেখো আর ওখান থেকেও সেরকমভাবে কিছু কেনাকাটা করলাম না। এবার চলে আসলাম একদম টপ ফ্লোরে, যেখানে গ্রসারি আইটেমগুলো থাকে। তো একটু দেখো ক্যামেরাও করছিলাম, আর এই যে সেই ড্রাই ফ্রুটসগুলো এগুলোও দেখছিলাম কোনটা কি নেবো না নেবো। আর আমার তো জানো সব সময় এই ঘর সাজানোর জিনিস বলো, সংসারের জিনিস বলো, এগুলোর ওপর গিয়ে চোখটা পড়ে। তো সে কারণে এই যে এখানে বেশ কিছু সুন্দর সুন্দর কৌটো আছে সেগুলোও আমি দেখছিলাম, আর এই একটুখানি পারফিউম টারফিউম এগুলোও দেখছিলাম। তো যাই হোক, এগুলো প্রত্যেকবার যখন যাই একবার করে নেড়ে চেড়ে দেখে আসি। মোটামুটি দেখো এই কটা জিনিসই নিয়ে নিলাম। আর ওই দেখো লিটিল হার্টস দুটো, এটা কিন্তু বিশালে আসলে আমাকে কিনতেই হবে, বাইরের দোকানেও পাওয়া যায় কিন্তু বিশালে আসলে আমাকে এটা কিনতেই হবে, সেটা হলো আমার ছোট পুচকুটার জন্য। তো দেখো একটা এখান থেকে ট্রলি পেলাম, আর ওই সামান্য কটাই জিনিস কিনেছি, সেটা নিয়ে চলে যাবো এবার নিচে।
মনটার ভেতর খুচখুচ করছিল যে না, এখান থেকে সেরকম ভালো কিছু পেলাম না, তো এই কটা জিনিস নিয়েই আগে বিলটা করে নিই, তারপর বাইরে দেখব, নর্মাল মার্কেটে দেখবো, অথবা পাশেই ট্রেন্ডস আছে সেখান থেকেও দেখে নেব। তো দেখো এই কটা জিনিস কিনে চললাম বিল করার উদ্দেশ্যে। বিল করতে এসে আবার দেখো নিচে একটা গেঞ্জির কাউন্টার ছিল, একটা নয় দুটো তিনটে কাউন্টার। সেখানে আবার এই হোয়াইট কালারের গেঞ্জিটা বেশ ভালোই লাগছিল, দামটাও খুব যে বেশি এরকম না। এখানে কিন্তু গেঞ্জি মোটামুটি 99 থেকে শুরু। তো এটাও পছন্দ খুব যে হলো তা না, রেখে আবার চলে গেলাম। এবার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ট্রেন্ডস, ভাবছি যাবো কি যাবো না। আর হাতের মধ্যে মোটামুটি ভালোই জিনিস রয়েছে, আর এগুলো নিয়ে না মার্কেটে ঘুরতেও খুব বিরক্তকর। তো একটু মনে হলো যাই একটু ঘুরেই আসি, দেখি ওখানে যদি কিছু পছন্দ হয়। ব্যাপারগুলো হয় কি, এই শপিং মলে না যে সমস্ত মানে ড্রেসগুলো থাকে সেগুলো নো ডাউট সুন্দর, কিন্তু যেহেতু দেখো আমরা একটা মফস্বলে থাকি না, সব ড্রেস তো সব জায়গায় চলে না। এই দু একদিনের জন্য কিছু ওয়েস্টার্ন ড্রেস কিনেই বা আমি কী করব, কারণ সেভাবে তো আমি ওয়েস্টার্ন ড্রেস পরিও না। তো যে কারণে দেখো এখানেও আমি ঘুরে ঘুরে দেখলাম, দেখে মনে হলো আমার এখানেও সেরকম খুব একটা পছন্দ হলো না। তো এখান থেকেও আমরা চলে গেলাম বাইরে। আর এই যে দেখো এই ভেলপুরি, এই ভেলপুরি কিন্তু আমার বাপের বাড়ির পাড়ার ওখানেই বসে, একদম নিরামিষ, প্রত্যেক সোমবার করে কিন্তু আমি খেতাম। তো দাদা কিন্তু এখন এই বিশাল মেগা মার্টের ঠিক অপোজিট ফুটে বসছেন। তো এই ছিল আজকের আমার ভিডিও। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।